শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ছাত্র জনতা, এখন আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী নায়েব আমির, এই কোটচাঁদপুর মহেশপুরের আগামী জাতীয় নির্বাচনের এমপি প্রার্থী, জামাত মনোনীত প্রার্থী, কোটচাঁদপুর মহেশপুরের সর্বস্তরের মানুষের নয়নের মণি জননেতা অধ্যাপক মতিয়ার রহমান, জনাব অধ্যাপক মতিয়ার রহমান।
হ্যালো।
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين।
এ মহেশপুর কেবল আসলাম।
বাংলাদেশ জামাতে ইসলামী মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি সংগ্রামী থানা আমির অধ্যাপক ফারুক আহমেদ, আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম মেহমান, বিশেষ অতিথি, আমাদের শ্রদ্ধেয় নেতৃত্ব, জেলা সহকারী সেক্রেটারি, সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক অধ্যক্ষ আব্দুল হাই সহ মঞ্চে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ, স্নেহভাজন সঞ্চালক, আমার প্রাণের চাইতে প্রিয় সমবেত সকল পর্যায়ের কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি জনতা, পেশাজীবী, সাংবাদিক বন্ধুগণ, civil administration, police administration, people from all walks of life, জনজীবনের সকল পর্যায়ে সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওটা কালকে দেখবা না, আজকে তো অফিস খোলা নেই, আজকে তো দেখতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মহেশপুরবাসী, শেখ হাসিনার সরকার মনে করেছিল ক্ষমতায় এসেই তারা পিলখানার নারকীয় হত্যাকাণ্ড করে ইতিহাসের রেকর্ড ব্রেক করে 57 জন আর্মি সেনা কর্মকর্তা হত্যা করে বাংলার সীমান্তরক্ষী বিজেপি এবং সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়ে এবং আলেম ওলামা পীর মাশায়েখদেরকে কারারুদ্ধ করে দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ বিশ্ব পর্যায়ের আন্তর্জাতিক দুনিয়ার অঙ্গনে বিশেষ করে বাংলার এতগুলি জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে যেইভাবে এই দেশটাকে একটা রক্তাক্ত বাংলাদেশে এবং জুলুম অত্যাচার গুম খুনের একটা নারকীয় দেশে এক আগ্নেয়গিরির দাবানলে পরিণত করেছিল, অতীতের সমস্ত জুলুম অত্যাচারের রেকর্ড ভঙ্গ করে দিয়ে কোরআনের জীবন্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আমার বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের তরুণ ছাত্রদের রক্তের বিনিময়ে আল্লাহ কবুল করেছে। স্বৈর শাসনের শিকড় উপড়িয়ে ওরা দিল্লিতে আশ্রয় নিয়েছে। ওরা ঠিক না বেঠে? আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, 5ই অগস্টকে, 15ই অগস্ট নয়, 5ই অগস্টকে সাংবিধানিকভাবে জাতীয় শোক দিবস অথবা 5ই অগস্টেই বাংলার পূর্ব গগন থেকে মুক্তির স্বাধীনতার মানব সেবার লাল সূর্য উঠেছে। হাজার হাজার রক্তকে নেট বন্ধ করে দিয়ে পাখির মতো উড়ন্ত হেলিকপ্টারে করে আপন জনগণের উপরে সীমারের চাইতে, মীরজাফরের চাইতে বিশ্বাসঘাতকতা করে পাখির মতো করে যারা গুলি করে আপন জনপদকে নির্বিচারে গুলি করে মারতে চায়, এটা তারা তো নমরুদ, কারুন, ফারা ফেরাউন, সাদ্দাদ, হামান, ঘসেটি বেগম, হিটলারকেও ছাড়িয়ে গিয়েছে। কথা ঠিক না বেঠে? আমার মনে হয় শতাব্দীর পর শতাব্দী আপনাদের শাসন ব্যবস্থা বাংলার বাঙালি আর দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই। আজকের এই সমাবেশ প্রমাণ করে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে যারা কবর দিতে চেয়েছিলেন, আপনারা ব্যান করেছিলেন, আপনাদের কবর রচনা হয়েছে, আপনারা বাংলার মাটি থেকে নির্বাসিত হয়েছেন। ও আমার মহেশপুরবাসী, যদি প্রয়োজন হয় আমার মহেশপুর কোটচাঁদপুরের এই নির্বাচনী এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনে ইতিহাসের শহীদ তিতুমিরের বাঁশের লাঠি হাতে করে, প্রয়োজনে বর্তমান কোনো সময়ের কামানের গোলার মোকাবেলা করে গণমানুষের মুক্তির রাজপথ রচনা করে মহেশপুরবাসীকে আদর্শ মহেশপুর উপজেলায় পরিণত করব, করব ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যাচার ভয় নাই, নারায়ে তাকবীর। কোনো ভয় নেই আমার হিন্দু ভাই ও বোনেরা, অন্যান্য জাতির ভাইদের কোনো ভয় নেই। আমরা পাহারাদার, আমরা বঞ্চিত মানুষের পাহারাদার, আমরা আপনাদের জীবন সম্পদ পাহারা দেব, মানুষের খেদমত করব। আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহর পতাকা তলে জাতীয় ঐক্য গড়ে তুলে সমস্ত অন্যায়ের মোকাবেলায় দুর্ভেদ্য প্রাচীর হিসেবে আমরা দাঁড়িয়ে যাব। রাজি আছেন আপনারা? রাজি আছেন?
আল্লাহ রসুল বলেছেন আদলু ইয়াউমিন, আল্লাহ রসুল বলেছেন আদলু ইয়াউমিন কাইবাদিকা আরবাঈনা সানা, রাওয়াহু তিরমিজি। 40 বছরের নফল ইবাদত সমান ছোট্ট একটা ন্যায় বিচার। অতএব ন্যায় ও ইনসাফের মানব সেবা পতাকা, মানব সেবার পতাকা উড়ানোর জন্য এক সাথ যোগ্য নেতৃবৃন্দকে সাথে নিয়ে মোকাবেলা করবো। রাজি আছেন আপনারা? অবৈধ দখলদারিত্ব, চাঁদাবাজি, লুটপাট, হুমকি ধমকি দেবেন না। ইনশাল্লাহ গণ প্রতিরোধ গড়ে তুলে আমরা সকল পর্যায়ের মোকাবেলায় আমরা দেশ ও জাতি গঠনে আত্মনিয়োগ করে দায়িত্বশীল ভূমিকা পালন করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আমাদের।